কলকাতায় মধু ফাঁদ, টার্গেট মূলত পুরুষ। এক কথায় শরীর দেখিয়ে কাঁচা পয়সা রোজগার, যৌনতার সুরসুরি দিয়ে পকেট সাফ, টোপ গিললেই কেস, হতে হবে তোলাবাজির শিকার। সাইবার ক্রাইমের অভিধানে যার নাম সেক্সটর্শন। সম্প্রতি সেক্সটর্শনের অভিযোগে রাজারহাট থেকে পুলিশের জালে ধরা পড়েছে ইমরান তরফদার সহ তার 6 সাগরেদ। এদের মধ্যে দুজন মহিলা, দুজনেই ইমরানের স্ত্রী। বিধাননগর পুলিশ জানিয়েছে, রাজারহাট ও ইকো পার্কে ভাড়া বাড়িতেই Sextortion ফার্ম চালাতো এই ইমরান তরফদার।
বেশ কিছু জিনিসপত্রটা সিজ করা হয়েছিল। অনেকটা সিম কার্ড ছিল, মোবাইল ফোন ছিল, credit card, debit card, passbook ছিল ওখানে, আর অনেক জিনিস ছিল, ক্যামেরা ছিল, ক্যামেরা স্ট্যান্ড ছিল। সো ও সব জিনিস লাগে এটা অপারেট করতে একটা কল সেন্টারের মতো আর সেক্সটর্শন র্যাকেটের মতো, ও সব জিনিস ওখান থেকে সিজ করা হয়েছে আর অ্যারেস্ট করা হয়েছে।
মহিলাদের অনলাইনে চাকরির প্রস্তাব দিয়ে তাদের এই কাজে ব্যবহার করা হতো। কিভাবে যৌনতার প্রলোভন দেখিয়ে টার্গেটকে সর্বশান্ত করতে হবে তা হাতে কলমে শিখিয়ে দিত ইমরানের স্ত্রী। ডেটিং অ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে নুড ভিডিও কল করে ফোনের ওপারে থাকা ব্যক্তির অসাবধানী মুহূর্ত রেকর্ডিং, সেই রেকর্ডিং দেখিয়ে ব্ল্যাকমেল, এটাই ছিল ব্যবসা। কিভাবে চলে এই চক্র? প্রথম, গ্রুমিং, যার প্রাথমিক বিষয় হলো প্রেজেন্টেশন। দ্বিতীয়, ট্রেনিং, কিভাবে কথা বলতে হবে। তৃতীয়, টেকনিক্যাল ইউজেজ, কি রেকর্ড করতে হবে, কিভাবে করতে হবে। দেশ রাজ্যের তো বটেই, এমনকি বিদেশের অনেকেই এই প্রতারণার ফাঁদে পড়েছেন। 21-এর ভোটের আগে এমন ফোন পেয়েছিলেন স্বয়ং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ।
ভিডিও কল হয়েছে অতটা ইয়ে না করে আমি ফোনটাকে অন করেছি। কত এটা কয়েক সেকেন্ডের ব্যাপার, উল্টো দিকে কে আছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমার ছবিটা তো দেখা যাচ্ছে, বুঝতে পারছি যে আমার ছবিটা উঠেছে। এবং স্বাভাবিকভাবেই আমি বিছানায় যখন, তখন আমি রাতে যা পরে শুই আমার গেঞ্জি, সেই অবস্থায় ছবিটা ইয়ে করে আমি বন্ধ করে দিলাম। হ্যাঁ, তারপরে ওদের একটা কল এলো, ভিডিওটা দেখুন। তখন ভিডিওটা করে দেখলাম যে আমার ওই ছবি উল্টো দিকে একটা যে কোনো হয়তো ব্লু ফিল্মের কোনো মহিলার ক্লিপিংসটাকে ওর সাথে অ্যাড করেছে আর কি, অ্যাজ if মানে আমার সাথে তার চ্যাটিং হচ্ছে বা কিছু হচ্ছে। যদি আপনি টাকা পয়সা না দেন তাহলে ভাইরাল হবে, 1 লাখ টাকা।
কিছুদিন আগে এই সেক্সটর্শনের ফাঁদেই পড়েছিলেন উত্তর 24 পরগনার এক শিক্ষক। একটা ভিডিও কলই যে ফাঁদ বোঝার আগেই খেলা শেষ। সামাজিক সম্মানহানির ভয়ে পকেট থেকে গলেছে লক্ষ লক্ষ টাকা। ভিডিও ভাইরাল করে দেওয়ার কথা মনে পড়লেই এখনও হাত পা ঠান্ডা হয়ে যায় শিক্ষকের।
একটা ভিডিও কল আসে। এবার অসাবধানতাবশত আমরা তুলিনি, কারণ বুঝতে পারিনি কে করছে কি ব্যাপার।
এবার তোলার পর যতক্ষণ আমি রিসিভ করতে যাবো ওই শখেই আর কি বুঝতে পারিনি, ওদিক থেকে একটা অন্য ভিডিও চলতে থাকে। এবার এরকম ভিডিও দেখে একটা অবাক হয়ে যাওয়া স্বাভাবিক, বুঝতেই পারছেন যে জেনারেলি এরকম তো কখনো দেখা যায় না, একটা ভিডিও কলে সাধারণ মানুষ যদি ফোন করে এরকম ভিডিও দেখাবে কেন? তো সেটা দেখে একটু অকওয়ার্ডই লাগে। এবার যতক্ষণ আমি কাটতে যাই ততক্ষণ ওরা আমার মুখ, আমার নাম্বার টাম্বার সব ওদিক থেকে রেকর্ড যা করার করে নিয়েছে। তো তারপর থেকে ভীতিটা কাজ করছে। এক তো ভীতি হচ্ছে যে বাড়িতে আমার অসুস্থ বাবা, যদি কোনো কারণে বাবা জেনে যায় বা ছাত্রছাত্রীরা কিছু জেনে যায়, সেই একটা ভয়। আর দ্বিতীয় হচ্ছে যে এই সিচুয়েশনটা হলো, এই সিচুয়েশনটার পর থেকে প্যানিকটা এখনো অব্দি রয়েছে। হয়তো 2 মাস কেটে গেছে, বাট এখনো কথাটা ভাবলে খুব টেনশন হয়।
কলকাতা পুলিশের তথ্যে সেক্সটর্শনের অভিযোগের তালিকা রীতিমতো আশঙ্কার। 2022 থেকে 2023 এই এক বছরের মধ্যেই এমন ঘটনার সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে। চলতি বছরেই অভিযোগের অন্ত নেই। কলকাতায় সেক্সটর্শন 2022 10, 2023 27, 2024-এর জুন মাস পর্যন্ত 6। সেক্সের এই শ্যাওলায় পা পিছলে যেতে পারে আপনারও, তাই সাবধানের মার নেই। কি করবেন আর কি করবেন না জেনে নিন খুব সহজে।
কোনো সোশ্যাল মিডিয়াতে আননোন মানুষের সাথে বন্ধুত্ব পাতানোটা ফার্স্ট বন্ধ করতে হবে। প্রোফাইলগুলোকে লক করে রাখুন, আপনি অতটা এক্সপোজ করতে হবে না। যে মুহূর্তে আপনার সাথে এই ধরনের কাজ শুরু করবে, ইমিডিয়েট বেসিসে ব্লক করে দিন এবং আপনি আননোন কাউকে হুট করে আপনার নাম্বার শেয়ার করবেন না।
বন্ধু যদি আমরা প্রপারলি চিনে নিতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা সেক্সটর্শনের হাত থেকে অনেকটা বাঁচতে পারবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে আমরা আমাদের সেন্সিটিভ পার্সোনাল ইনফরমেশন কোনোভাবে কোনো ব্যক্তিকেই দেব না। এটা হচ্ছে আমাদের রুল নাম্বার 2। রুল নাম্বার 3 হচ্ছে যে কোনো ভিডিও কলের ক্ষেত্রে, আমি জাস্ট একটা ডেমো দিয়ে দেখাচ্ছি যে যে কোনো ভিডিও কলের ক্ষেত্রে যখনই একটা ভিডিও কল আসবে তখন বেস্ট অপশন হচ্ছে put a finger on the front camera, যাতে আমাকে on the face of it দেখতে না পাওয়া যায়।